ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের নেতৃত্বে চলছে স্টেডিয়াম সংস্করণের কাজ। বাংলাদেশে অনেক স্টেডিয়াম রয়েছে, কিন্তু বর্তমানে তিন ভেন্যু যথাক্রমে ঢাকা, সিলেট ও চট্টগ্রামে আন্তর্জাতিক ম্যাচ হয়। এবারের আসরের বিপিএলও হবে এই তিন স্টেডিয়ামে। তাই আসন্ন বিপিএলকে সামনে রেখে চলছে এই তিন স্টেডিয়ামের সংস্করণ কাজ। স্টেডিয়াম সংস্কারের জন্য মোটামুটি অর্থের টাকা বরাদ্দ করে দিয়েছে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তিন স্টেডিয়াম সংস্কারের জন্য একত্রিশ কোটি টাকা বরাদ্দ করে দেওয়া হয়েছে। তাতে সবচেয়ে বেশি টাকা মিরপুর স্টেডিয়ামের জন্য বরাদ্দ করা হয়েছে। মিরপুর স্টেডিয়াম সংস্কারের কাজের জন্য ব্যয় হবে আঠারো কোটি তিন লাখ চোদ্দ হাজার ছয়শো চোদ্দ টাকা এবং জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম সংস্কারের জন্য ব্যয় হবে সাত কোটি আটচল্লিশ লাখ ছাব্বিশ হাজার চারশো সাতাত্তর টাকা ও সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়াম সংস্কারের জন্য ব্যয় হবে চার কোটি নিরানব্বই লাখ চুরানব্বই হাজার ছয়শো অষ্টআশি টাকা। তিন স্টেডিয়াম সংস্করণের কাজ হস্তান্তরের শেষ তারিখ ষোলো ডিসেম্বর।